ওর ভিতরে মাছ আর মাছ। এই দেখেন মাছের দানাগুলো দেখেন কত রকম সুস্থ সবল মাছ।
পাইছেন মিজবার পাইছেন আইসেন ঈদগার সামনে। সামনে।
এই দেখেন মাছ তুলে দেখানো আছে পাঙাশ মাছের ধানিগুলা। এই দেখেন থাই পাঙাশ মাছের ধানি দেখেন কত সুন্দর মাছ, এগুলো যেগুলো জাল টেনে ধরানো হয়েছে। দেখেন মাছগুলো দেখেন, দেখেন কত সুন্দর সুস্থ সবল মাছ, অরিজিনাল থাই পাঙাশ মাছের ধানি। মাছ লাগলে যোগাযোগ করবেন। সুন্দর মাছ, মাছগুলো দেখেন। এই দেখেন মাছগুলো দেখেন, অরিজিনাল কাতলা মাছ, হালদা নদীর কাতলা মাছ, মাছ আর মাছ, কত সুন্দর মাছগুলো দেখেন। মাছ লাগলে যোগাযোগ করবেন। দেখেন মাছ আর মাছ, কাতলা মাছ, দেখেন কত সুন্দর মাছ, মাছ লাগলে যোগাযোগ করবেন। দেখেন কত সুন্দর G3 রুই মাছ, মাছ আর মাছ। এই দেখেন মাছগুলো আপনাকে দেখানো আছে, দেখেন কত সুন্দর। এই দেখেন কত সুন্দর অরিজিনাল G3 রুই মাছ দেখেন। মাছ লাগলে যোগাযোগ করেন। 1 কেজি 20 থেকে 30 হাজার ভাঙতেছে। শরিফা মৎস্য খামার আমাদের চ্যানেলটা ভিডিও সাবস্ক্রাইবার করে দেবেন এবং শেয়ার করে দেবেন, যাতে বন্ধু বান্ধব ভাই বেকাররা মাছ দেখে মাছ নিতে পারে। মাছ আর মাছ, অরিজিনাল G3 রুই মাছ, কত সুন্দর মাছগুলো দেখেন। দেখেন দেখেন কত সুন্দর G3 রুই মাছ দেখেন। আসসালামু আলাইকুম মাছ চাষি ভাইরা, দেখেন কত সুন্দর ব্ল্যাক কাপ মাছের পোনা দেখেন, মাছ আর মাছ, অরিজিনাল ব্ল্যাক কাপ মাছের পোনা। আজ তো শামুক খায় মাছে, ছোট বড় সকল প্রকারের মাছ আমাদের কাছে আছে। মাছ লাগলে যোগাযোগ করবেন। শরিফা মৎস্য খামার আমাদের এই চ্যানেলটা শেয়ার করে দেবেন এবং সাবস্ক্রাইবার করে দেবেন। দেখেন মাছগুলো দেখেন, অরিজিনাল ব্ল্যাক কাপ মাছ, মাছ আর মাছ, ব্ল্যাক কাপ মাছ দেখেন। দেখেন কত সুন্দর মাছ, ব্ল্যাক কাপ মাছ। কেজি হাফ কেজি করে নেবো, কত করে দাম নেবেন ভাই? দেখেন কত সুন্দর গ্লাস কাপ মাছের প্যাকেটিং হচ্ছে দেখেন। আচ্ছা আমি জানাচ্ছি বাড়ির সাথে কথা। দেখেন কত সুন্দর গ্লাস কাপ মাছ, মাছ লাগলে যোগাযোগ করবেন। দেখেন মাছের মাছ, এগুলো সব আমাকে প্যাকেটিং আছে দেখেন। মাছগুলো আমাকে প্যাকেটিং আছে।
কত হইলো ভাই?
এই গামলা সারা
নে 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 নে।
এটা নে, এটা নে।
এটা তুললাম যে কটা আছে। আর একটা ঢেল থাকতে গেলে 900 গ্রাম বাড়বে। এই ছেড়ে দিছে থাক মাছ নিয়ে ওটা ঠিক দেন।
মাছ রেস না।
এই মাছ দিতেছে। 8 কেজি লেগে
এই গাড়িটায় লোড আসছে মাছ, নিয়ে আসছে বাইরের থেকে মাছ নিতে। এই দেখেন মাছগুলা দেখেন কত সুন্দর সুস্থ সবল, ছোট বড় সকল প্রকারের মাছ পাওয়া যায়। মাছ আর মাছ আমাদের এই টোটাল হাউসে সম্পূর্ণ মাছ রাখা। দেখেন মাছ আর মাছ কত সুন্দর সুস্থ সবল আস্ত শামুক খায় ব্ল্যাক কাপ মাছ। ছোট বড় সকল প্রকারের মাছ পাওয়া যায় আমাদের কাছে, দেশি বিদেশি সকল প্রকারের মাছ পাওয়া যায়। মাছ লাগলে যোগাযোগ করবেন। এগুলো আছে ব্ল্যাক কাপ মাছ, দেখেন কত সুন্দর এই যে আস্ত শামুক খায়। দেখেন কি সুন্দর মাছ। আসসালামু আলাইকুম মাছ চাষি ভাইরা, আপনাকে যে পাঙাশ মাছগুলো খাবার খাওয়ায় এবং টান খাওয়ায় দেখানো হয়েছে সেই মাছটাই যে আজকে ডেলিভারি দিচ্ছি। দেখেন পাঙাশগুলো, এই মাছগুলো দেখেন কি সুন্দর মাছ। দেখছি ভাই, মাছগুলো দেখেন কত সুন্দর মাছ, কত সুন্দর সুস্থ সবল রয়েছে ভাই। এই দেখেন ভাই মাছগুলো দেখেন, এই যে প্যাকেটিং করে দেওয়া আছে দেখেন, প্রতিটা প্যাকেট দেখেন কি সুন্দর মাছ, কি সুন্দর মাছগুলো দেখেন। দেখেন কত দেখেন কত সুন্দর সুস্থ সবল মাছ, সিলভার কাপ মাছ ভাই দেখেছেন? এই দেখেন, যা বলেছি তার থেকে ভালো ভালো সাইজের মাছ দিচ্ছি আপনাকে ইনশাল্লাহ। জি ভাই, তোর সিলভার কাপ মাছ, মাছ লাগলে যোগাযোগ করবেন।
কয় কেজি মোয়া? 10 কেজি মাপো।
মাছ আর মাছ দেখেন।
দাও চলো।
ভাই আমাদের মাছ কিন্তু এই বিলে তুলেন না আপনি।
তুই একা নিয়ে থাকে।
থাকলে হবে না, পালা করে।
দেখেন কত সুন্দর মাছ পাওয়া যায়, কত সুস্থ সবল মাছ দেখেন, মাছ আর মাছ। কার্পু জাপানি ট্যাবলেট ভন্ডল ভিডিওটা শেয়ার করে দেবেন এবং সাবস্ক্রাইবার করে দেবেন। 8টা 10টা ভেঙে দেখেন কি সুন্দর সাইজ। এই দেখেন মাছগুলো সাইজগুলো দেখেন, একদম পারফেক্ট সাইজ ভাই। 8টা 10টা ভাঙতেছে কেজিতে মাছ, 8টা 10টা।
খবর নেই।
কি অরিজিনাল দেশি শিং মাছ দেখেন। এ দেখেন আর এক সাইজ বড় দেশি শিং মাছ, এটা হচ্ছে 4 ইঞ্চি 5 ইঞ্চি সাইজের মাছ। মাছ লাগলে যোগাযোগ করবেন। দেখেন কি সুন্দর।